আসসালামু আলাইকুম। ভিডিও করার মতো মন মানসিকতা নাই, তারপর একটা ভিডিও করি করলাম। জিনিসটা হচ্ছে গিয়া, আপনার দেশের পরিস্থিতি খুব ভয়াবহ রূপ ধারণ করতে আছে বর্তমানে। আপনার নির্বাচন ঘিরে বহুত সমস্যা দেখা দিতে আছে। আপনার এলাকায় কন, গ্রামগঞ্জে কন, শহর এলাকায় সব জায়গা নির্বাচন ঘিরে বহুত সমস্যা হইতে আছে। ভবিষ্যৎ নির্বাচন পর্যন্ত তো যা ঝামেলা হইব একমাত্র আল্লাহ মাবুদই জানে যে কি পরিমাণ ঝামেলা হইবে। কারণ দেখা যায় যে বিএনপিও সেম সেম পজিশনে আছে, আপনার জামাতও সেম সেম পজিশনে আছে, যার কারণে নির্বাচন ভয়াবহ রূপ ধারণ করবে। অতীতে যত নির্বাচন হয়েছে তার চাইতে এই নির্বাচন ভয়াবহ হইবে। দেখেন আপনারা, আমি বললাম দেখেন, আমরা আমরা তো দেশে না, বিদেশে বইয়ে আর কি বললাম যে অতীতে যত নির্বাচন হয়েছে আপনার সব কিছু এবার সব কিছু অতিক্রম করবে। আপনার নির্বাচন যাই হোক, আপনার দেখবেন যে ভোট কেন্দ্রের সমস্যা হইবে। আপনার মানুষ মানুষ যে কি পরিমাণ মারা যাইব একমাত্র আল্লাহই জানে। এবার নির্বাচনে আমি মনে ধারণা করি আর কি, যে পরিস্থিতি হইতে আছে, বিএনপি যেরকমের কথা বলে বিএনপির লোকজনে, আবার জামাতের লোকজনে যেরকম কথা বলে, হয়তো দুই পক্ষে বিশাল গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট হওয়ার সম্ভাবনা, বিশাল ঝামেলা হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। যাই হোক, নির্বাচন করে কী লাভ যদি এই আগের মতোই পরিস্থিতি হয়, আগের মতোই সব কিছু রাতেই হইয়ে যায়, তাইলে আর নির্বাচনের নির্বাচন করে কি লাভ, মানুষ কি লাভ পাইব? যে যাই হোক, সবাই বুঝ শূন্য যাইয়েন ভোট ভোট কেন্দ্রে, সবাই ভোট দেন, সমস্যা না, আপনার যারে ভালো লাগে তারাই দিয়েন, এটা দেন, জোরপূর্বক কিছুই হবে না। যাই হোক, কেউ জোর করব না, যার ভোট হে দেব, যারে খুশি তারে দেবে। কিন্তু কোন পরিস্থিতি ওই ধারা একমাত্র আল্লাহ জানে। যাই হোক, এমন কোনো কাজ করবেন না যে আপনার একটা মূল কথা হয়েছিল, আপনি সকাল হইলে আপনি একজনের মুখ দেখবেন, সেও আপনার মুখ দেখবে। তাই অতএব দেশে গ্রাম গায়ে থাইকা এমন কোনো কাজ করে না যে আপনার তারে দেখলে যে আপনার মুখ ঘুরাইয়া ফিরে যাওয়া লাগে, ফিরে আর একদিক তাকাইয়ে যাওয়া লাগে, এরকম কিছু করেন না। ভাই ব্রাদার সবাই ভাই ব্রাদার, ফেসবুক, ইউটিউবে যে পরিমাণ পোস্ট, ছোটো ভাই, বড় ভাই গো, সিনিয়র গো, সবার পোস্ট যে পরিমাণ দেখি, আসলে জিনিসটা অনেকই খারাপ লাগে, যে জিনিসটা অনেকই খারাপ লাগে। আবার কিছু বলতাম, আবার বললাম না। মূল কথা হচ্ছে আমাকে ইউনিয়নে, আমি অন্য অন্য ডিস্ট্রিক্টের কথা বলতেছি না, আমাকে ইউনিয়নে আওয়ামী লীগের আমলে দেখছি খুব কম ঝামেলা হয়েছে। আওয়ামী লীগের আমলে খুব ঝামেলা হয়েছে, খুব কম হয়েছে। যদি ওই রকমের ঝামেলা আমাকে ইউনিয়নে হইতো, তাহলে আমাকে ইউনিয়নে তো বিএনপি যে পরিমাণ আছে, কোনো বিএনপির অস্তিত্ব থাকতে না। কিন্তু প্রচুর পরিমাণ আমাকে বিএনপি ওখানে বেশি গাড়ি, তারপরও আওয়ামী লীগ বেশি একটা সমস্যা করে না। গোটা দুই এক সমস্যা হয়েছে হয়েছে কিন্তু বেশি না। কিন্তু এখন যে পরিস্থিতি করতে আছে, দেখতে আছি, এটা আরও ভয়াবহ হইতেছে। তারা যে পরিস্থিতি করছে, তার চাইতে এখন হয় না এক টাইম নির্বাচন, তার আগেই যে পরিমাণ হইতে আছে, নির্বাচন হওয়ার পর যে দল পাশ করবে আল্লাহ মাহবুব জানে কি হয় বাকিটা। যাই হোক, এমন কোনো কাজ কোনো কেউ করে না যাতে সমস্যা হয় আপনাদের নিজের নিজেদের সমস্যা। আসসালামু আলাইকুম।